আমরা চাঁদপুর কালীবাড়ি প্ল্যাটফর্ম থেকে জনপ্রতি 90 টাকা করে দুপুরের সাগরিকা ট্রেনে চট্টগ্রাম উদ্দেশ্যে চলে যাই। এই ট্রেনে সিট পেতে হলে আপনাকে দুপুর 12টায় প্ল্যাটফর্মে এসে টিকিট কেটে ফেলতে হবে, আর এর টিকিট কোনো অনলাইনে পাওয়া যায় না। ট্রেনটি সাধারণত দুপুর 1টা 45 মিনিটে ছাড়লেও আজকে ছাড়ে 2টা 15 মিনিটে, আর এটি চট্টগ্রামের স্টেশনে এসে পৌঁছায় সন্ধ্যা 7টা 15 মিনিট। এখন আমরা আছি চট্টগ্রাম রেল স্টেশনে, আর এখান থেকে আমরা বেরিয়ে যাব চট্টগ্রাম রেলওয়ে মার্কেটের দিকে। রেল স্টেশনের ভিতর থেকে স্টেশন মার্কেট হেঁটে যেতে সময় লাগে 5 মিনিট। আমরা সেখানে গিয়ে লেগুনা দিয়ে চলে যাব নতুন ব্রিজ। রেলওয়ে মার্কেট থেকে নতুন ব্রিজ লেগুনা ভাড়া হচ্ছে জনপ্রতি 15 টাকা করে। 15 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই নতুন ব্রিজের দিকে। এখান থেকে আর একটু সামনে 2 মিনিট হাঁটলেই কক্সবাজারগামী বাসগুলোর দেখা পাওয়া যায়। নতুন ব্রিজ বাস স্ট্যান্ডে পাওয়া যায় কক্সবাজারগামী অনেকগুলি বাস, তবে সবগুলো বাসের মধ্যে সবচেয়ে ভালো সার্ভিস দিয়ে থাকে মার্চা পরিবহন, আর এর ভাড়া হচ্ছে জনপ্রতি 380 টাকা করে। তাছাড়াও এখানে রয়েছে হানিফ সহ অন্যান্য আরও বাস, সেগুলোর ভাড়া 320 থেকে 350 টাকার মধ্যে। আমরা বাসের টিকিট কেটে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া শেষ করে আমরা উঠে যাই আমাদের কাঙ্ক্ষিত পরিবহন মার্শা পরিবহনে। এটি সাধারণত কক্সবাজার পৌঁছাতে 4 ঘন্টা সময় নিয়ে থাকে, তবে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন রাত হওয়ায় মোটামুটি 3.5 ঘন্টার মধ্যেই আমরা চলে যাই কক্সবাজার। দীর্ঘ 3 ঘন্টা 30 মিনিট জার্নির পর আমরা পৌঁছে যাই কক্সবাজারের ডলফিন মোড়। বাস থেকে নেমে আমাদের প্রধান উদ্দেশ্য ছিল থাকার হোটেলের ব্যবস্থা করা। তাই আমরা প্ল্যান করি আমরা চলে যাব সুগন্ধা বিচের ওই দিকে, কারণ ওখানে অনেক ভালো ভালো Hotel পাওয়া যায় কম দামের মধ্যে। আমরা 30 টাকা করে রিক্সা করে চলে যাই সুগন্ধা বিচের ওই দিকে। কয়েকটি Hotel দেখার পর আমরা পার নাইট 3000 টাকা করে 3 রুম বিশিষ্ট একটি এসি Hotel বুকিং করি। আমরা মেম্বার ছিলাম 8 জন, আর এক রুমে সাধারণত 3 জন খুব সুন্দরই থাকতে পারে। এটি হচ্ছে আমাদের হোটেলের প্রতিটি রুমের সাইজ, আর এই হচ্ছে হোটেলের বারান্দা। বারান্দা থেকে বাইরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রাতেই আমরা চলে যাই সুগন্ধা বিচের দিকে। রাতে অনেকক্ষণ বাইরে ঘোরাঘুরি করে আমরা হোটেলের রুমে চলে আসি, আর সেখানে পুরা রাত শুয়ে পরের দিন সকালে বেরিয়ে পড়ি। প্রথমেই আমরা জনপ্রতি 100 টাকা করে পরোটা, সবজি আর চা দিয়ে সকালে নাস্তা সেরে নিই। আজকে আমরা মেরিন ড্রাইভের সবগুলো স্পট ঘুরে দেখব, তাই প্রথমে আমরা একটি চাঁদের গাড়ির সন্ধান করি। আমরা 5800 টাকা দিয়ে একটি চাঁদের গাড়ি ভাড়া করে নেই, আর সুগন্ধা এবং কলাতলির আশেপাশে অনেক চাঁদের গাড়ি পেয়ে যাবেন। গাড়িতে একসাথে 12 জন মেম্বার উঠতে পারে, আর যদি আমরা মানুষ ছিলাম মাত্র 8 জন। এখন সময় সকাল 9টা 45 মিনিট, আর আমরা যাচ্ছি মেরিন ড্রাইভের দিকে। আমরা প্রথমেই ঘুরব মেরিন ড্রাইভের প্রধান স্পট শাহ্পরীর দ্বীপ, তারপর ঘুরবো টেকনাফ বর্ডার, এরপর একে একে ঘুরবো পাটুয়ারটেক, Inanani beach, লাল কাঁকড়ার বীচ, ঝাউবন এবং সর্বশেষ ঘুরবো Himcori পাহাড় ও ঝর্ণা। পাটুয়ারটেক পার হতে না হতে আমরা মেরিন ড্রাইভের আসল সৌন্দর্য উপভোগ করতে পারলাম।
Wow! Beautiful,
এক পাশে পাহাড় আর আরেক পাশে সমুদ্র। এটি সাধারণত Bangladesh এর মেরিন ড্রাইভ রোডে একমাত্র দেখা যায়। টেকনাফের এই রোডটি হচ্ছে অনেক সুন্দর। মেরিন ড্রাইভ রোডে আপনার চোখে পড়বে মাছ ধরার অনেকগুলো সাম্পান নৌকা। এই সাম্পান নৌকাগুলো সাধারণত টেনে নিয়ে সমুদ্রে নিয়ে যাওয়া যায়, আবার টেনে এগুলোকে উপরে উঠে ফেলা যায়। দীর্ঘ 80 কিলোমিটার জার্নির পর আমরা অবশেষে পৌঁছে যাই শাহ্পরীর দ্বীপ জেটি ঘাটে। এটি হচ্ছে আমাদের প্রথম আকর্ষণীয় স্থান এবং প্রথম দেখবার টার্গেট। এই জেটি ঘাটে সাধারণত টিকিট কেটে ঢুকতে হয়, আর টিকিটের প্রাইস হচ্ছে জনপ্রতি 10 টাকা করে।
আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজারের শাহপরী দ্বীপ।
এখান থেকে সেন্ট মার্টিন অনেক কাছে, আর ওই যে দূরে ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে মায়ানমারের। অর্থাৎ এই পাশে হচ্ছে Bangladesh আর ওই পাশে হচ্ছে মায়ানমার। এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা গাড়িতে উঠে চলে যাই খাবারের সন্ধানে। 1 ঘন্টা গাড়িতে থাকার পর আমরা নেমে যাই খাবারের সন্ধানে। আর এখানে রয়েছে অনেক রেস্টুরেন্ট, তবে আপনি দরদাম করে খেতে পারলে খাবারের দাম অনেক কমে খেতে পারবেন। আমরা প্রথমে এই কয়েকটি রেস্টুরেন্টে ঘুরি আর সেখানে খাবারের আইটেমগুলো দেখি আর এবং সাথে দরদামও করি। প্রতি 250 টাকা প্যাকেজে আমরা খাই রূপচাঁদা মাছ, ভর্তা, ডাল, সবজি।
সকালে এটা হচ্ছে 12টা বাজে ঢুকছে ফিসটা।
আচ্ছা, এরপর আমরা চলে যাই শাহপরীর দ্বীপের দিকে।
জায়গার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেক কম পর্যটক দেখা যায়, একবারে নিরিবিলি সমুদ্র সৈকত। এই জায়গায় স্থানীয় জেলে এবং স্থানীয় পোলাপান ছাড়া কিছুই দেখা যায় না।
এরপর আমরা গাড়িতে উঠে বসি পাটুয়ারটেক দেখার উদ্দেশ্যে। আধা ঘন্টার মতো গাড়িতে জার্নি করার পর আমরা পৌঁছে যাই পাটুয়ার টেকের দিকে। রয়েছে টেকনাফের জেটি ঘাট, আর আগে এখান থেকে সেন্ট মার্টিনের জাহাজ ছেড়ে যেত। এখানে ঘোরার জন্য অনেকগুলো ঘোড়ার সন্ধান পাবেন। ঘোড়াতে সাধারণত রাইড জনপ্রতি 200 টাকা করে নিয়ে থাকে, তবে দরদাম করে নিতে পারলে অনেক কমিয়ে ফেলতে পারেন। আমরা 100 টাকা করে জনপ্রতি 100 টাকা করে এখানে ঘোড়া দিয়ে ঘুরি। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে গাড়িতে উঠে আমরা চলে যাই ইনানি বিচের দিকে। ইনানি বিচে সৌন্দর্য সত্যি অন্যরকম। ইনানি বিচ হচ্ছে এমন এক জায়গা যেখানে সাধারণত পর্যটক একবারে খুব বেশিও থাকে না, আবার একবারে কমও থাকে না। আর এখানে ঘোরার জন্য আপনি অনেকগুলো রাইড গাড়ি পাবেন, আর গাড়িতে রাইড জনপ্রতি 200 টাকা করে নিয়ে থাকে। তাছাড়াও এখানেও পাবেন অনেকগুলো ঘোড়া। ইনানি বিচে কিছুক্ষণ ঘুরে আমরা চলে যাই গাড়িতে। গাড়িতে করে আমরা প্রথমে দেখি ঝাউবন, তারপর ঘুরি লাল কাঁকড়ার বীচ। যদি আমরা লাল কাঁকড়ার তেমন কোনো সন্ধান পাইনি। এবং সর্বশেষ আমরা চলে যাই Himcori তে। ওই পাহাড় এবং ঝর্ণায় প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 35 টাকা করে। আর এখানে উপরে উঠতে সময় লাগে 15 মিনিট। আর এখানে উপরে উঠে আমরা শুধু সূর্যাস্ত এবং সমুদ্র দেখি। Himcori পাহাড়ের উপর থেকে দাঁড়িয়ে সমুদ্র এবং সূর্যাস্ত দেখার অনুভূতি ছিল সত্যি অন্যরকম। অনেক ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাই আমার কক্সবাজার হোটেলে। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি সুগন্ধা বিচের দিকে। সুগন্ধা বিচের দিকে গিয়ে আমরা কিছুক্ষণ কেনাকাটা করে রাতের সমুদ্র উপভোগ করি। সমুদ্র উপভোগ করে আমরা চলে আসি আবার বাসায়। হোটেলে এসে বিশ্রাম করে পরের দিন সকালে আমরা চলে যাই সমুদ্রে ঝাপাঝাপি করি।
সকালে সমুদ্রে ঝাপাঝাপি করে গোসল করার পর আমরা রুমে এসে ফ্রেশ হয়ে Hotel চেক আউট করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ি। আর খাবার খেয়েই দুপুরের 12টার বাসে করে চাঁদপুরের উদ্দেশ্যে ফিরে আসি।